এই যে আমার এই বট গাছটিকে দেখতে পারছো, গাছটিকে কিন্তু আমি বনসাই করার উদ্দেশ্যে রোপণ করেছিলাম। গাছটির বয়স 4 থেকে 5 বছর মতো হবে। এখানে দেখো গাছের ডালপালার কিন্তু কোনো রকম বৃদ্ধি হয়নি, তবে শেকড়টা এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে একদম বাইরে বেরিয়ে গেছে। তাই আজকে ঠিক করেছি এই বট গাছটিকে হার্ড প্রুনিং করে দেবো। এর জন্য দেখো প্রথমেই কিন্তু আমি শেকড়গুলো একদম আলাদা করে দিচ্ছি, মানে যে শেকড়গুলো মাটির ওপর দিয়ে বেরিয়ে বড় হয়ে গেছিল সেই শেকড়গুলোকে কেটে আমি আলাদা করে দিয়েছি। এখন ডালগুলোর পালা। আমার কাছে যে শুধু এই একটি বট গাছ রয়েছে তেমনটা নয়, আরও একটা বট গাছ কিন্তু রয়েছে, তবে সেই বট গাছটার বয়স এখন প্রায় 1 বছর। বট গাছ দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর বনসাই তৈরি করা যায়। আমি অনলাইনে কোথায় যেন দেখেছিলাম, তো সেখান থেকেই অনুপ্রাণিত হয়ে আমার এই বট গাছগুলো লাগানো।
তো
এখানে দেখো প্রথমে অল্প একটু কাটলেও পরে কিন্তু আমি আরও একটু বেশি পরিমাণে কেটে দিয়েছি।
তো।
গাছটিকে কিন্তু আজকে শুধু আমি প্রুনিং করলাম, রিপোর্টিং অন্য একদিন করে দিব। এখন শুধু নতুন ব্রাঞ্চ বের হওয়ার অপেক্ষা। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থেকো।